Health checkup option. If you do any preventive health check for your spouse, dependent children or dependent parents, then he can make that.
তো এখন বাজে ওই দুটোর মতো। আর গ্রোফার্স থেকে কয়েকটা জিনিস ডেলিভারি দিয়ে গেল। কখন কবে থেকে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করছিলো, তার জন্য আইসক্রিমটা অর্ডার দেওয়া হলো। আর কয়েকটা ফল যেরকম স্ট্রবেরি, একটু অরেঞ্জ আর একটু কুল, এই তিনটে জিনিস অর্ডার দেওয়া হয়েছিল। তো এটা এসে গেছে, এখন এগুলো গুছিয়ে রাখবো। আর স্ট্রবেরি জিনিসটা টক হোক আর মিষ্টি হোক, আমার মেয়ে স্ট্রবেরি খেতে খুব পছন্দ করে। তো স্ট্রবেরি পেয়ে আমার মেয়ের রিয়াকশানটা একবার দেখো তোমরা।
Traction energy supply by traction battery.
ওরা দেখার জন্য, খাবার জন্য না, ফেরত দে।
দিয়ে দাও,
না বেল দিচ্ছিস?
দিয়ে খাবি, দিয়ে খাবি।
ওই ওই আগে আমি।
আর এই স্ট্রবেরিটা না খুব একটা মিষ্টি ছিল না, যার জন্য আমার ছেলে একটাও খায়নি। তাই রাত্রে ভাবলাম ওর জন্য একটু স্ট্রবেরি জ্যাম বানিয়ে দিই, একটু চিনি টিনি দিয়ে, যাতে ও রুটিটা খেতে পারে ওটা দিয়ে। আজকে রুটি হচ্ছে আর বাঁধাকপির তরকারি হচ্ছে। আর ও যেহেতু বাঁধাকপির তরকারি খেতে পারবে না, ওকে দুধটা এখন আমি কয়দিন খাওয়াচ্ছি না, যার জন্য ওকে একটু গোলা রুটি করে দেবো আর স্ট্রবেরি জ্যাম দিয়ে ও গোলা রুটির মতো এটা খেয়ে নেবে। এই যে জ্যামটা একদম রেডি, আর ওর পরোটাটাও, পরোটা না গোলা রুটিটা একদম রেডি, যেটা খেতে খুব ভালো ছিল আর ও খুব ভালো খাচ্ছিলো জিনিসটা। Best of luck.
না, হ্যাঁ হ্যাঁ,
তাহলে কংগ্রাচুলেশন।
হ্যাঁ।
সেটা পরীক্ষার রেজাল্টে বলবো।
ও, যদি বাজে হয়ে তখন।
এটা হচ্ছে নেক্সট দিন সকাল।
বাড়ি হলে ডিপ ডিপ।
আজকে ননির এক্সাম ছিল, আজ থেকে শুরু হলো, এখন চলবে মার্চের এক তারিখ অবধি চলবে। তো ওকে বললাম ভালো করে পরীক্ষাটা দিবি। ও দাদু ও দাদু ওকে দিয়ে আসছে স্কুলে, তাই আমি ওকে নিয়ে আসবো।
টাটা।
আজকে মনে হয় একটার মধ্যে ছুটি হবে। আর আমি একটা কাজ আছে সালকিয়াতে, সালকিয়ে যাবো, ওখান থেকে কয়েকটা কাজ সেরে আর কয়েকটা জিনিস কিনে নিয়ে আস, ওকে একদম স্কুলে যাবো, স্কুল থেকে ওকে নিয়ে বাড়ি ফিরবো। তো ননি স্কুল চলে গেল। আর এখানে কয়েকটা জামা কাপড় এদিক ওদিক পড়েছিল, আজকে কাচবো না, আজকে খুব একটা জামা কাপড় আজকে বেশি ছিল না, তার জন্য আপাতত এগুলো ওয়াশিং মেশিনের মধ্যে রেখে দিই, বাইরে ফেলে রাখবো না। আর ওদিকে আজ মাছ নিয়ে এসছে, পাবদা মাছ নিয়ে এসছে, ওটা বাছবো, বেশি টিফিন করব, করে ঋদ্ধিকে নিয়ে বেরিয়ে যাব। আমার এই কাটাপোনা মাছের থেকে এই পাবদা মাছ, চুনো মাছ, পুঁটি মাছ, ভোলা মাছ, এই মাছগুলো খেতে বেশি ভালো লাগে। কাটাপোনাটা অতটা ভালো লাগে না, তো ওই জন্যই পাবদাটা নিয়ে এসেছিলো, এটা এটা বেছে নিই। আর মাছের মাথা নিয়ে এসছে, ওটা বাঁধাকপি তরকারি দিয়ে মাছের মাথা তরকারি হবে, আর ডাল হবে, আর পাবদা মাছের ঝাল হবে। আর এই যে সালকিয়ার এই দোকানটাতে প্রচুর জিনিস রয়েছে, দেখে তো মনে হচ্ছিলো সবগুলোই কিনে নিয়ে চলে যাই, কিন্তু আমার কেনার ছিল এই কচ্ছপটা কেনার ছিল, আরও দুটো জিনিস কেনার ছিল যেগুলো পরে তোমাদের দেখাচ্ছি। আর ছেলে এখানে বায়না করছে বন্দুক কিনবে বলে। আর দেখো এই শোপিসগুলো দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছে সবগুলো নিয়ে চলে যাই।
বড় চাই, বড়।
হ্যাঁ
আমাকে দু রকমই আছে।
এইটা খাচ্ছি।
খেয়ে নাও।
তুমি তো ভালো ছেলে, আমি বললাম না তুমি খুব ভালো ছেলে। এগুলো সাতটা আছে,
হুম, সাতটা দিন।
এটা সাতটা তো।
তো এখানে আখের রস দেখে ছেলে মেয়ে দুজনেই বায়না করছিলো, তো ওদেরকে খাওয়ালাম, আমি একটু খেলাম। খেয়ে এখন এদিকে রিক্সা আসে না কিংবা টোটো টোটোও পাওয়া যায় না এদিক দিয়ে, তো হাঁটতে হাঁটতেই বাড়ি যেতে হয়। তখন আমরা এদিকে নিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। আর সঙ্গে কিন্তু অনেক কিছু ছিল, যার জন্য একটু প্রবলেমও হচ্ছিলো। চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি আমি সাইকেল থেকে কী কী নিলাম।
এই সালকিয়া থেকে আমি আজকে নিয়ে এসেছিলাম কয়েকটা ময়ূরের পালক। আর এই যে কামধেনু গাভীটা, এটা বাড়িতে রাখা খুব শুভ। এটা বাড়িতে ছিল আগে, মাটির ছিল, কিন্তু ছেলেটা ভেঙে ফেলেছিল, যার জন্য এটা পাথরের নিয়ে এলাম। আর এই সাতটা ময়ূরের পালক নিয়ে এসেছি। আর এখানে এই যে এটা আজকে প্রতিষ্ঠা করা হলো, আজকে নিয়ে এলাম, আজকে প্রতিষ্ঠা করা হলো। আর হচ্ছে lucky bamboo plant. এটা অনেক এই এই চারটে জিনিসের অনেক দিন আমার শখ ছিল, তো অবশেষে আজকে আনলাম। আর ময়ূরের পালকটা আমার আগে ছিল, কিন্তু ওগুলো খারাপ মতো হয়ে গেছিলো, তার জন্য আবার নতুন করে নিয়ে এলাম। আর এখন সন্ধেবেলা এইটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া বানাবো। আমাদের নিচে একজন ভাড়াটিয়া আমাদেরকে দিয়ে গেল, এটা ভাড়াটিয়া না ভাড়াটে, যাই হোক দিয়ে গেল একটা জেঠিমা। আর এই কুমড়ো ফুলের বড়া বানাবো। আর রাত্রে মাশরুম দিয়ে গেছে, মাশরুমের তরকারি বানাবো। তো কাল হচ্ছে আমাদের এই সালকিয়াতে মায়ের স্নান, যার জন্য আজকে নিরামিষ হবে বাড়িতে। তো মাশরুমটা একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন দিয়ে করলেই ভালো লাগে, কিন্তু যেহেতু করতে পারবো না, তার জন্য একটু কাজু, চারমগজ, আদা, জিরে এই বাটাগুলো দিয়েই করছি। খুব একটা খারাপ হয়নি, ভালোই খেতে হয়েছিল। হুম
আমি আমি
এখন ওই আটটার মতো বাজে আর আমার রান্নাবান্না সব কমপ্লিট। একটু ছেলে মেয়েকে পড়তে বসেছি। মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, মেয়ে পড়ছিল, কিন্তু ছেলেকে অনেকদিন পর পড়াতে বসলাম। একটা নতুন বই আজকে কিনে নিয়ে এসেছি, তার জন্য নতুন বই আনলে একটু পড়ার ইচ্ছে জাগে, তো আজকে সেই ইচ্ছেটা জেগেছে, যার জন্য একটু পড়তে বসেছে। তো বেশিক্ষণ পড়েনি, পড়তে পড়তে কী কাণ্ড করছিল একটু দেখো তোমরা।
আম্মা বি ছোট বি
গিয়ে ওই গেছে, গিয়ে বলছে যে মাম্মা মাম্মাটা মাপু খাচ্ছে বলে এসে গড়াগড়ি করছে। এখানে একটা বি লেখো,
ফাইভ
I
five বিকেলে
বি, এখানটা বি লেখো।
বি এটা কি?
ওই দুটো তো এখনো কমপ্লিটই করলি মনে হয়।
এটা বি লিখেছো তো, এটা বি লেখো,
এটা কি?
এটা বি লেখো।
হ্যাঁ, B B E T U U
হুম, দিয়েছিলাম চিনি, এবার বেশি চিনি হলে আবার বলছে চিনি গুড় গোলা হয়েছে হচ্ছে।
E
এ দেখো, এক আমার ড্রয়িং, সেই স্কুলে ড্রয়িং করেছিল।
এ ফর কি? এ ফর
For apple.
এইটা কি?
It's a pipe.
Ant.
And
এ দেখো মা,
A for apple,
F for apple.
B for
মা দেখো,
B for
কি এটা?
bat.
R B for
এ দেখো
B for ball.
মা দেখো।
চোখে ঘুম পেয়েছে? কোন দুটো চোখ? হ্যাঁ, কেমন করে ঘুম পেয়েছে? এমন করে ধর তো, দেখি চাপা দিদি, দেখি চাপা দিদি, চাপা দিদি, চাপা দিদি, চাপা দিদি, চাপা দিদি, চাপা দিদি, কত ঘুম পেয়েছে।
ঋদ্ধি কিন্তু অনেক জল খেলে কিন্তু বেশি বাথরুম করে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও প্লিজ, তাতে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো তোমাদের পছন্দ হচ্ছে, আর একটু ইচ্ছে হবে যে হ্যাঁ আরও ভিডিও বানাই, নাহলে ইচ্ছে হয় না জানো তো। আর আর কি।